সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, আজকের টিউটোরিয়াল ইনডাইরেক্টসে কিভাবে average এবং small ব্যবহার করে মান নির্ণয় করতে হয় সেটা নিয়ে বিস্তারিত থাকছে। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে বলে রাখি, যেহেতু আমরা ইনডাইরেক্টের বেশ কয়েকটি ভিডিও টিউটোরিয়াল বেসিক দিয়ে দিয়েছিলাম, এখন থেকে আমরা কয়েকটা নেক্সট ভিডিওতে একটু অ্যাডভান্স লেভেলে আলোচনা করব, তাই ধৈর্য সহকারে দেখবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। তাহলে চলুন শুরু করি। ওকে, এখানে আমি একটা ডাটা ইনপুট করে রাখছিলাম। এই ডাটাকে কিভাবে average, small এবং ইনডাইরেক্টগুলো ব্যবহার করা হয় তার বিস্তারিত থাকবে। যেহেতু কোনো একটা মান নির্ণয় করতে indirect কোনো একটা মান নির্ণয় করতে হলে এখন অ্যাডভান্স লেভেলে যেতে হবে, তাই একটু ডিপলি ঢুকবো এবং প্রতিটি ফর্মুলা বা প্রতিটি স্টাইল আমি সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। তাহলে চলুন শুরু করি। ওকে, তাহলে এখানে আমরা কি করব, প্রথমে হচ্ছে average নিয়ে আসি, এরপরে small নিয়ে আসি। আমরা সাপোজ যে প্রোগ্রাম ফোর যেটা আছে সেই রাশিটা কি বের করব, এই রাশিগুলোর মধ্যে সবচেয়ে ছোট যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যা ব্যবহার করব এবং তার থেকে যে মানগুলো আছে সেটা আছে average করব। এবং এখানে আমরা কি করব, রো নাম্বারকে কল করব। এরপর আছে ইন্ডেক্সকে রেফারেন্স করব। রেফারেন্স করার পরে আমরা যে এই যে ওয়ান এক দুই তিন চার পাঁচ ছয় এই টেক্সট নাম্বারটাকে আমরা কি করব, এখানে টেক্সট এক দুই তিন চারটা ব্র্যাকেট দিলাম। এখানেই আমরা কি করব, ওয়ান is to আর কি কোলন দিলাম, এখানে কত এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে হচ্ছে ছয়টা মান পর্যন্ত দিলাম, দিয়ে এন্টার করলাম। তাহলে এখানে আপনাদেরকে আগে একটা বলে রাখি, এটা আবার কি কাজ, প্রথমে average তো বললাম যে সবগুলো মানকে যোগ করবে, যোগ করে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যা দিয়ে, যেমন ছয়টা সংখ্যা আছে ছয়টা সংখ্যা দিয়ে ভাগ করবে, গড় নির্ণয় করবে। এরপরে small, এই স্মলটা হলো যে এই সংখ্যাগুলোর মধ্য থেকে সবচেয়ে ছোট যে সংখ্যাগুলো সেই সংখ্যা নেবে। তার মানে হচ্ছে আমরা কি করছিলাম এফ ফোর থেকে শুরু করে এফ নাইন এবং রো নাম্বারকে indirect করছিলাম যে আমাদের মধ্যে যে নির্দিষ্ট একটা সংখ্যা ছিল, পাঁচটা সংখ্যা ছিল, এখানে দেখুন ছয়টা সংখ্যা ছিল, এই যে কাউন্ট ছয়, এর মধ্যে থেকে ইন্ডো রোকে কল করে নিয়ে আসছিলাম। অর্থাৎ এক, এখানে বলা হয়েছে যে এক থেকে ছয় পর্যন্ত, অর্থাৎ এই যে এক নম্বর এক থেকে ছয়টা সংখ্যা আছে, এখান থেকে সংখ্যাগুলোকে কি প্রথমে হচ্ছে রো সংখ্যা নেবে, এরপরে আছে small করবে, এরপরে আছে গড় করবে। আচ্ছা, এই ফর্মুলাটা ব্যবহার করার উদ্দেশ্যটা কি? অবশ্যই তো একটা উদ্দেশ্য থাকে। প্রথমে indirect কি হয়, নির্দিষ্ট রেঞ্জের নির্দিষ্ট মানকে indirect করে নিয়ে আসার জন্য ব্যবহার করা হয়। আর রো বলতে আমাদের নির্দিষ্ট কি পয়েন্ট হলো indirect, রো, small, average. ইনডাইরেক্টে আমরা ডাইনামিক্যালি যদি কোনো রেঞ্জ নির্বাচন করে ব্যবহার করি তার জন্য ব্যবহার করা হয়। রো বলতে আমাদের এখানে যে সংখ্যাগুলো রো নাম্বার ছিল সেই নাম্বারটা আসবে। এরপরে হচ্ছে small, মানে এই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা নির্ণয় করবে। আর হচ্ছে কি average, average মানে জানি যে সব সংখ্যা যোগ করে, যোগ করার পরে সংখ্যাগুলোকে ভাগ করে। আচ্ছা, তাহলে আমরা আরেকটা কাজ করি, বোঝার জন্য সুবিধা ছোট সংখ্যাগুলো ব্যবহার করি। প্রথমে দেখেন এখানকার মধ্যে সবচেয়ে ছোট সংখ্যাটা নিয়েছিল, নেওয়ার পরে হচ্ছে এই সংখ্যাগুলোকে যোগ করছে, যোগ করার পরে ভাগ করছে, ভাগ করার পরে সেই সংখ্যাগুলোকে মানটাকে নির্দিষ্টভাবে নিয়েছে। অর্থাৎ ডাইনামিক্যালি রেঞ্জ করার জন্য নির্দিষ্ট শর্তের জন্য এই ফর্মুলাটাকে ব্যবহার করা হয়েছে। তাহলে ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নেক্সট ভিডিওতে আপনারা যাতে নোটিফিকেশন পান। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।